বাংলাদেশের স্মার্টফোন বাজার নিয়ে এখন এক ধরনের টানটান উত্তেজনা চলছে। একদিকে অফিসিয়াল ফোন, অন্যদিকে আনঅফিসিয়াল ফোন, NEIR system চালু, সরকারের সিদ্ধান্ত, ব্যবসায়ীদের দাবি, সবকিছু মিলিয়ে সাধারণ জনগণ আসল সত্যটা জানতে চাইছে। আজকে আমি রবিন আপনাদের সামনে সবকিছু তুলে ধরছি, তথ্য প্রমাণ এবং বাস্তবতা এবং জনগণের স্বার্থ সবকিছু মিলিয়ে। সবার প্রথমে অফিসিয়াল ফোনের দিকে যদি আসি, এখানে অফিসিয়াল ফোনের ক্ষেত্রে কিছু পরিষ্কার সুবিধা রয়েছে, যেমন অনুমোদিত চ্যানেল থেকে আসে, ভ্যাট ট্যাক্স দিচ্ছে, পাশাপাশি নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, ইভেন ওয়ারেন্টি গ্যারান্টিও রয়েছে। ডিভাইসের প্রতিটা অংশ ট্র্যাকেবল, ব্যাটারি, চিপ, ডিসপ্লে এগুলো সার্টিফাইড করা। অফিসিয়াল ফোন কিনলে কাস্টমার নিরাপদ, দেশও রাজস্ব পায়, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু তাই বলে কি আনঅফিসিয়াল ফোন খারাপ? না, মোটেও না। এর পিছনে একটা বড় বাস্তবতা রয়েছে। অফিসিয়াল ফোন অবশ্যই ভালো, কিন্তু আনঅফিসিয়াল ফোন প্রাইস কম হওয়ার কারণে সাধারণ জনগণ এটা অ্যাফোর্ড করতে পারে। এটাই বাজারের বাস্তবতা। সম্প্রতি কিছু ঘটনা বাংলাদেশের প্রযুক্তি অঙ্গনে কিছু উদ্বেগের সৃষ্টি করেছে। দৈনিক ভোরের কাগজের সম্পাদক এবং মোবাইল বিজনেস কমিউনিটির মিডিয়া পরামর্শক মোহাম্মদ মিজানুর রহমান সোহেলকে তুলে নিয়ে যায় ডিবি পুলিশ। এর পরের দিন সোমাস্টেকের সিইও আবু সাইদ পিয়াসকে রাত 3টায় তার মিরপুরের বাসা থেকে তুলে নিয়ে যায় ডিবি পুলিশ। এটা আইনের চোখে সম্পূর্ণ অবৈধ, মত প্রকাশের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলে, ব্যবসায়ী মহলে একটি আতঙ্ক তৈরি করে, রাষ্ট্র ব্যবস্থার উপর সাধারণ মানুষের আস্থা কমায়। সংবাদ সম্মেলন করা অপরাধ নয়, ব্যবসায়ীরা দাবি তুলতেই পারে, এটা তাদের অধিকার। কিন্তু তার জন্য মাঝরাতে কাউকে তুলে নিয়ে যাওয়া এটা দেশের জন্য খুবই নেগেটিভ উদাহরণ। কিন্তু আনঅফিসিয়াল ফোনের কিছু খারাপ দিকও রয়েছে, যেমন সরকারের রাজস্ব ফাঁকি এবং আনঅফিসিয়াল ফোনের বিক্রির প্রক্রিয়া। আনঅফিসিয়াল ফোন বা অবৈধ প্রোডাক্ট বিক্রির পলিসিটা কি? ব্যবসায়ীরা কিভাবে আনঅফিসিয়াল ফোনগুলো বিক্রি করছে? প্রথমত তারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ওপেন ফোরামে আনঅফিসিয়াল ফোনের মার্কেটিং চালাচ্ছে। তাছাড়াও দেশের স্বনামধন্য ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে তারা মার্কেটিং চালাচ্ছে এবং প্রচার প্রচারণা করছে। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন স্বনামধন্য ইনফ্লুয়েন্সার দিয়ে মার্কেটিং করে পণ্য বিক্রি করা, এটা কি আদৌ যৌক্তিক নাকি অপরাধের মধ্যে সামিল হয়? এবার অন্য একটা সেক্টর দিয়ে আপনাদের উদাহরণ দিই, যদিও এই সেক্টর আর ওই সেক্টর টোটালি ডিফারেন্ট, তারপরও উদাহরণটা টানতেই হয়। ধরেন আপনি একটা গাড়ি কিনতে যাচ্ছেন, সেই গাড়িটার মূল্য 70 লক্ষ টাকা, কিন্তু সেই গাড়িটাই আপনাকে কিনতে হচ্ছে 1,40,000 অথবা 1,60,000 টাকা দিয়ে। কারণ এই গাড়িটা যদি আপনি বৈধভাবে দেশে ব্যবহার করতে চান, আপনাকে সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে দেন এটা 1,60,000 থেকে 70,000 টাকাই কিনতে হবে। এখানে গভর্নমেন্ট আপনার থেকে রাজস্ব পেয়ে থাকে, যা কিনা দেশের কল্যাণে এবং উন্নয়নে ব্যবহৃত হয়ে থাকে। এই টোটাল বিষয়টা একটা সিস্টেমের মধ্যে চলে, আপনি চাইলেও ট্যাক্স ফাঁকি দিয়ে একটা গাড়ি ব্যবহার করতে পারবেন না। এরকমই একটা সিস্টেম যেটা মোবাইল ইন্ডাস্ট্রিতে NEIR সম্পর্কে আমরা পরিচিত হয়েছি। এই সিস্টেমের ফলে যেসব ফোনগুলো সরকার রাজস্ব পায় না এবং ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে দেশে আসছে, সেই সকল ফোনগুলো সিম নেটওয়ার্ক বিচ্ছিন্ন করা হবে। এখন প্রশ্ন হচ্ছে, এতে আমাদের অর্থাৎ জনগণের লস হচ্ছে নাকি লাভ হচ্ছে? প্রত্যক্ষভাবে দেখে মনে হচ্ছে যে অবশ্যই লস হবে, কারণ অফিসিয়াল ফোনের ভ্যাট ট্যাক্স অনেক বেশি, সেই ক্ষেত্রে অফিসিয়াল ফোনগুলো অনেক বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে। এখন সেক্ষেত্রে অনেকে আন্দোলন করছেন, হতাশা প্রকাশ করছেন ফোন বন্ধ হয়ে যাওয়ার প্রসঙ্গে। এখন বিষয় হচ্ছে, আমাদের যে আন্দোলনটা বা হতাশ হওয়ার জায়গাটা আনঅফিসিয়াল ফোন বন্ধ হওয়ার ক্ষেত্রে যৌক্তিক হবে নাকি অফিসিয়াল ফোনের ভ্যাট ট্যাক্স কমিয়ে নিয়ে আসার ক্ষেত্রে আন্দোলনটা যৌক্তিক হবে?
এখন আসি NEIR নিবন্ধন প্রক্রিয়া নিয়ে। কিছু সুবিধাও আছে এবং কিছু ভয়ঙ্কর ঝুঁকিও আছে। সুবিধাগুলো কি কি? ফোন হারালে আইএমইআই দিয়ে খুব সহজেই ইজিলি ট্র্যাক করা যাবে। ক্রাইম ট্র্যাকিং খুব সহজ হয়ে যাবে। চুরি হওয়া ফোন আপনি নিজেই বন্ধ করতে পারবেন। চোর, ছিনতাইকারী, অপরাধকারীদের শনাক্ত করা সহজ হবে। এই অংশটা নিঃসন্দেহে ভালো উদ্যোগ, কিন্তু ঝুঁকি আরও বড়। এটাই জনগণের ভয়। বিভিন্ন রিপোর্টে উল্লেখ করা হয়েছে NEIR সিস্টেমে একসাথে আইএমইআই নাম্বার, পাশাপাশি সিম এবং এনআইডি নাম্বার লিঙ্ক করা থাকবে, যেটা এক্সেস সরকারের কাছে থাকবে। ফোন এনক্রিপ্টেড হলেও সরকার সরাসরি এক্সেস পাবে। সিম পরিবর্তন করলেও এক ক্লিকে দেখা যাবে কে কি ফোন ব্যবহার করছে। এটাই মানুষের প্রাইভেসির জন্য গুরুতর ঝুঁকি। বিশ্বে মাত্র 20 থেকে 25টা কান্ট্রিতে NEIR system চালু রয়েছে, আর সেগুলো কোনো গ্লোবাল স্ট্যান্ডার্ড নয়। যেসব দেশগুলোতে NEIR system চালু রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য দেশগুলো হলো পাকিস্তান, কেনিয়া, ইথিওপিয়া, পাশাপাশি উগান্ডা। এসব দেশের বেশিরভাগ জায়গায় মানবাধিকার লঙ্ঘন হয়েছে এই সিস্টেমের মাধ্যমে, এটা তথ্যভিত্তিক সত্য। আর নাইজেরিয়াতে জনগণের আন্দোলনের মুখে পড়ে NEIR system সরাসরি বাতিল করা হয়েছে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, যেখানে বাংলাদেশের অনেক প্রযুক্তিগত সমস্যা রয়েছে যা এখনও সমাধান হয়নি, তাহলে NEIR system এত তাড়াহুড়া কেন? এটা জনগণের উদ্বেগের জায়গা। এখন কথা হলো, NEIR চালু হলে ক্ষতি কার বেশি হবে? অবশ্যই ফোনের দাম আরও বাড়বে। আনঅফিসিয়াল ফোন বন্ধ হলে বাজারের বৈচিত্র্য কমে যাবে, সবার নাগালের মধ্যে ফোন থাকবে না, ছোট ব্যবসায়ীরা টিকে থাকতে পারবে না, গ্রাহক প্রাইভেসি ঝুঁকিতে পড়বে। অর্থাৎ বাস্তবতা হচ্ছে সুবিধার চেয়ে ক্ষতি বেশি হবে সাধারণ জনগণের। ব্যবসায়ীদের দাবি এটাও যৌক্তিক, এটাও জনগণের পক্ষেই যায়, তারাও ভ্যাট ট্যাক্স দিতে চায়, কিন্তু ভ্যাট ট্যাক্সটা হতে হবে পরিসীমিত, এটা অফিসিয়াল হোক আর আনঅফিসিয়াল হোক। তাই সরকারের বিবেচনা করা উচিত ভ্যাট ট্যাক্স কমানো, অফিসিয়াল রুটকে আরও সহজ করা, আনঅফিসিয়াল রুটকেও আরও সহজ করা, যাতে সবাই সহজে সস্তায় ফোন কিনতে পারে। এটা করলে কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রির বাজার আরও বড় হবে, অফিসিয়াল ফোনের বাজারও বড় হবে। অফিসিয়াল ফোনের ভ্যাট ট্যাক্স কমালে আনঅফিসিয়াল ফোন এমনিতেই কমে যাবে, সরকারও বেশি রাজস্ব পাবে। এটা সরকারের, ব্যবসায়ীদের এবং সবচেয়ে বড় কথা সাধারণ জনগণের জন্য এটা লাভজনক। আমার কথা হচ্ছে, বাংলাদেশের স্মার্টফোন বাজারে উন্নয়ন চাই, কিন্তু সেই উন্নয়ন হতে হবে জনগণের স্বাধীনতা বজায় রেখে, ব্যবসায়ীদের মত প্রকাশের অধিকার নিশ্চিত করে এবং বাজার ব্যালেন্স রেখে। NEIR হোক বা যে কোনো উদ্যোগ, উদ্দেশ্য হতে হবে জনস্বার্থ। দেশের প্রযুক্তি খাত উন্নয়ন মানে দেশের জনগণকে শক্তিশালী করা, এটাই সবার শেষ কথা।